চন্দননগরে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসে সচেতনতা কর্মসূচি। চন্দননগর চার্চের কাছে IMA, Indian medical association কার্যালয়ে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। একদা মানসিক সমস্যায় ভুগে চিকিৎসার মাধ্যমে সমাজের মূল স্রোতে ফেরা কয়েকজন মানুষকে নিয়েই ছিল এই উদ্যোগ। রাজ্যের বিভিন্ন প্রান্তের মনোরোগ বিশেষজ্ঞরা উপস্থিত থেকে অবসাদ, আত্মহত্যার প্রবণতা সহ নানা মানসিক স্বাস্থ্য বিষয় নিয়ে বিশদে আলোচনা করেন। প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ দেবাশিস দাস বলেন, মানসিক অসুস্থতাও শরীরের অন্যান্য রোগের মতোই একটি রোগ, তাই লজ্জা নয়, চিকিৎসাই হোক প্রথম পদক্ষেপ।
বিরূপ হলেও আমরা এই যে মানসিক স্বাস্থ্যের বিষয়তে বলা হচ্ছিল, বিভিন্ন মানুষের স্টিগমা, অর্থাৎ আইসোলেশন, সেগ্রিগেশন, মার্জিনালাইজেশন, সমাজ এবং ব্যক্তি দুই কিন্তু পারস্পরিকভাবে তাতে ক্ষতিগ্রস্ত হয়। তো আমাদের প্রাথমিক ক্ষেত্রে আমাদের স্বীকৃতিকে বজায় রাখতে পারবো, তখনই কিন্তু সমাজ এবং ব্যক্তির উত্তরণ ঘটবে। তা আমাদের প্রধান উদ্দেশ্য সেই উত্তরণ, মানুষ তার মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠানের সূচনা।
আজকে ডে সেলিব্রেশনের প্রোগ্রাম হচ্ছে আমাদের অর্গানাইজেশন ওয়েলের পক্ষ থেকে। আমরা এখানে পেশেন্ট এবং কেয়ার গিভার তাদেরকে সমবেত জায়গায় পেয়েছি একসাথে, এবং সেখানে আমরা মানসিক স্বাস্থ্য ভালো রাখা কতটা জরুরি, মানসিক স্বাস্থ্যের গুরুত্ব কি আমাদের জীবনে, সেই জায়গাগুলো যারা মানসিক স্বাস্থ্যের অসুবিধে উত্তরণ করেছে তাদের কাছ থেকে জেনে নিচ্ছি এবং শুনে নিচ্ছি। সেই মেসেজটা আর পাঁচজন মানুষকে সাহায্য করতে পারে। মানসিক স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবা নেওয়ার জন্য যে একটা বাধা কাজ করে, সামাজিক বাধা, একটা ভয়, একটা কুণ্ঠা কাজ করে, সেটা অতিক্রম করতে সাহায্য করবে। হ্যাঁ, বিভিন্ন রকম প্রেজেন্টেশন হচ্ছে। আমাদের এখানে যে মানুষরা একসাথে সমবেত হয়েছে, সেখানে যেমন মেন্টাল হেলথ প্রফেশনালসরা রয়েছি আমরা, সেরকম এখানে অন্য চিকিৎসকরা রয়েছেন, সমাজের বিভিন্ন মানুষজন রয়েছেন, যাতে আমরা মানুষের ওয়েলবিংকে এনরিচ করতে পারি, মানুষকে কাজের সঙ্গে জুড়তে পারি, একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের সামাজিক যোগাযোগের জায়গাটা মানসিক স্বাস্থ্য অবনতির কারণে বিচ্ছিন্ন যাতে হয়ে না পড়ে, তার জন্য একটা প্রেক্ষাপট তৈরি করা, সেই কর্মযজ্ঞ শুরু করতে চলেছি আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে।
আমার নাম ঝিলম বন্দ্যোপাধ্যায়, আমি একজন মনস্তাত্ত্বিক সমাজকর্মী এবং আমার কাজ হচ্ছে যে কোনো মানুষের উত্তরণের পথে তাকে সাহায্য করা, তাকে রিহ্যাবিলিটেট করা এবং তার এই রিহ্যাবিলিটেশন প্রসেসটাকে ফেসিলিটেট করা। সেই কাজটাই আজকে আমরা সমবেতভাবে করছি।
আমি joint nursing superintendent, Suri Sadar hospital, Shrabani Pramanik. হ্যাঁ, আজকে তো বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, তো সেই উদ্দেশ্যে জনসচেতনতা এবং হচ্ছে সামাজিক কিছু বক্তব্য মানুষের কাছে তুলে ধরা, এটাই আমাদের উদ্দেশ্য। এবং বিচ্ছিন্ন হয়ে না থাকা। মানসিক রোগীদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, যারা হচ্ছে সামাজিক দূরত্ব বজায় রাখে সাধারণ মানুষ তাদের থেকে, তো সেই জায়গাটা হচ্ছে আমাদের এই দূরত্বটা কমিয়ে আনতে হবে। আজকে এই বার্তাই আমরা হচ্ছে দিতে চাই। শ্রাবণী প্রামাণিক।
আমি দেবাশিস দাস, সাইকিয়াট্রিস্ট। আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, সেই দিন উদযাপনের জন্য আজকে ওয়েল সংস্থার মাধ্যমে এক মহতী কর্মসূচির আয়োজন হয়েছে, যেখানেতে মানসিক স্বাস্থ্যের সঙ্গে বিঘ্ন ঘটেছে এই ধরনের মানুষকে চিকিৎসার মাধ্যমে যারা মূল স্রোতে ফিরে এসেছেন এবং যারা ভীষণভাবে স্বীকৃতি পেয়েছেন তার নিজ নিজ ক্ষেত্রে, তাদেরকে নিয়ে এক সচেতনতামূলক অনুষ্ঠান আমরা করতে চাইছি। তাদের জীবনের এই উদাহরণ, যারা মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বিঘ্নের জায়গাতে রয়েছেন অথবা সমাজের সাধারণ মানুষ যারা রয়েছেন যাদের মধ্যে ভীষণভাবে মানসিক স্বাস্থ্য সংক্রান্ত স্টিগমা কাজ করে, তারা যাতে এই উদাহরণটা আজকে দেখেন, বাস্তব উদাহরণ যে মানুষ একই রকমভাবে কর্মকুশল, একই রকমভাবে সমস্ত সামাজিক যে ক্ষেত্র সেইখানে উপস্থাপিত হতে পারতে পারেন এবং তারা নিজ নিজ ক্ষেত্রে নিজের নিজের উন্নতির শিখরেতে পৌঁছতে পারতে পারেন, সেই উদাহরণকে সকলের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আজকে ওয়েল সংস্থার এই উদ্যোগ। এখানেতে এই সংস্থার সম্পাদক উপস্থিত আছেন, সংবেদ নামক আর এক সমাজ সংস্কারমূলক সংস্থা, তারা উপস্থিত আছেন, তাদের তরফে সমাজের বিশিষ্ট গুণীজনরা উপস্থিত আছেন। এটা আমাদের মাথায় রাখতে হবে, সেই সমস্ত মানুষ যারা গুণীজন হিসেবেই স্বীকৃত, কিন্তু আমাদের কাছে তাদের কিছু অন্য পরিচয়ও আছে। এখানে পরিচয় ডিসক্লোজ করাটা বিষয় নয়, কিন্তু তারা যে নিজের নিজের ক্ষেত্রে যথেষ্ট দক্ষতার সঙ্গে উন্নতি করতে পারতে পারেন, সমাজকে প্রতিদান দিতে পারতে পারেন, সেই জায়গাটায় সাধারণ মানুষের কাছে তুলে ধরা, এই উদ্দেশ্য নিয়ে আজকে অনুষ্ঠান।
মানসিক সমস্যা আর পাঁচটা শারীরিক সমস্যার সঙ্গে সমতুল্য। তার প্রয়োজনে যে কোনো সমস্যা যেরকম আমরা স্বীকার করি, তারপর তার সমাধানের জন্য সহায়তা চাই, মানসিক সমস্যার জন্য আমাকে প্রথমে স্বীকার করতে হবে যে আমার সমস্যা হচ্ছে। দ্বিতীয় জিনিস, তার জন্য উপযুক্ত জায়গায় তার হেল্প আমাকে সিক করতে হবে এবং সেই হেল্প গ্রহণের মধ্যে কোনো রকম কিছু নীচতা নেই, সেই হেল্প গ্রহণের মধ্যে কোনো রকম কিছু কুণ্ঠা নেই। তারপরে আমি